হ্যাঁ, সেই সময় দেখে গেছি।
প্রিয় দর্শক, আমরা আছি আগারগাঁ নির্বাচন কমিশনের রাস্তা। এই আগারগাঁ নির্বাচন কমিশনের এই রাস্তাটা খুবই সুন্দর চড়া একটি প্রশস্ত রাস্তা। আপনারা দেখেন যে হঠাৎ করে এই রাস্তার মাঝখান দিয়ে নিচের দিকে ডেবে যাওয়ায় এখানে পানি জমে গেছে। এখানে ড্রেনেজ বা সুয়ারেজ ব্যবস্থা ছিল, সেইখান থেকে হঠাৎ করে নিচের দিকে তলিয়ে যাওয়াটা খুবই অবাক কাণ্ড। আপনারা দেখছেন যে এখানে অটো রিক্সাগুলো এই সুয়ারেজে যে পানি জমে আছে সেই পানি থেকে এরা এই গাড়িগুলো পরিষ্কার করছে। আপনারা যারা এখান দিয়ে যাতায়াত করেন আগারগাঁ এই নির্বাচন কমিশনের রাস্তা দিয়ে, তারা খুব সাবধানে চলাচল করবেন। রিক্সা চালায়, অটো চালায়, তারা এইখান থেকে পানি নিয়ে সেই অটো রিক্সাগুলো পরিষ্কার করছে। আমরা বুঝতে পারতেছি না যে এই মেন রাস্তাটা এইভাবে কিভাবে তলিয়ে গেছে। আমরা সেটাই অবাক হচ্ছি যে এরকম মেন রাস্তাটা তলিয়ে যাওয়াটা খুবই অবাক। বড় ভাই, আপনি তো এখানে গাড়ি পরিষ্কার করছেন এখানকার পানি দিয়ে, কি হয়েছিল এই গর্তটার বিষয়ে একটু বলেন তো।
জি, এটা হলো হঠাৎ করে নিচে ডাইবে গেছে, হঠাৎ করে নিচে ডাইবে গেছে।
হ্যাঁ, মানে এটা আপনি কবে দেখছেন?
এই আজকে সকালেই, সকালে ছোট ছিল আর কি, বিকালবেলা গাড়ি ঘোড়া চালাতে বড় হয়ে গেছে আর কি।
সকালে দেখছেন? হ্যাঁ, ও, এখানে কি অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, মানে কি কারণে হয়েছিল একটু বলতে।
না না, অ্যাক্সিডেন্ট হয়নি। এটা হলো গ্যাসের নিচে মনে হয় কোনো গ্যাসের লাইন টাইন আছে, এই জন্য, নাহলে কিন্তু হওয়ার তো কোনো কথা না।
মানে আপনি কি এখানে সবসময় যাতায়াত করেন?
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছিল এই রাস্তাটা হঠাৎ করে?
এটা সকালে তো ভালোই ছিল, হালকা একটু ডাবা ছিল।
হ্যাঁ, আচ্ছা,
এই দুপুরের সময় এলো গাড়িতে একটা গাড়ি উঠছিল এর উপরে প্রাইভেট, ওর সময় থেকে ডাইবে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দুপুরে কি হয়েছিল?
দুপুরে এই গর্তের উপর দিয়ে একটা গাড়ি আইছে প্রাইভেট, ওই গাড়ি আসাতে এই জায়গাটা পুরাটাই ডাইবে গেছে।
আচ্ছা, হ্যাঁ, মানে আগে কতটুকু দাবা?
আগে অল্প 4-6 আঙ্গুল এই পরিমাণ ডাবা ছিল কালকে, আজকে দুপুরের পরের থেকে আর কি এরকম পুরা ডাইবে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা নিজে নিজেই ডেবে গেছে পরে।
নিজে নিজে ডাইবে গেছে।
আপনারা যারা এই আগারগাঁ দিয়ে যাতায়াত করেন তারা খুব সাবধানে এখান দিয়ে আসবেন। রাতের বেলা এভাবে সাবধানে চলবেন। এই আগারগাঁ নির্বাচন কমিশনের রাস্তাটা আপনারা দেখছেন যে এই হঠাৎ করে এরকম রাস্তা তলিয়ে যাওয়ার বিষয়টা খুবই অবাক কাণ্ড। সে কাণ্ডটা আমরা দেখলাম যে সেই নির্বাচন কমিশনের রাস্তাটা এভাবে রাস্তার মাঝখান দিয়ে তলিয়ে গিয়েছে।